বাংলাদেশের কৃষিতে প্রতিনিয়ত যোগ হচ্ছে নতুন নতুন সম্ভাবনাময় ফসল। ঠিক তেমনই একটি নাম রোজেলা চা। আজ আমরা জানব নাটোর জেলায় চাষ হওয়া এই ব্যতিক্রমধর্মী চা সম্পর্কে, এর গুণাগুণ, চাষ পদ্ধতি এবং অর্থনৈতিক সম্ভাবনা। রোজেলা মূলত এক ধরনের ভেষজ উদ্ভিদ। রোজেলা গাছের ফুলের লাল রঙের বৃতি বা ক্যালিক্স শুকিয়ে তৈরি হয় রোজেলা চা। এই চা স্বাদে টকমিষ্টি এবং রঙে গাঢ় লাল, যা দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি স্বাস্থ্যগুণেও ভরপুর। রোজেলা চায়ের গুণাগুণ। রোজেলা চা প্রাকৃতিকভাবে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং মিনারেলে সমৃদ্ধ। এই চা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, কোলেস্টেরল কমাতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, ওজন কমাতে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। চিনি ছাড়াও এই চা পান করা যায়, ফলে ডায়াবেটিস রোগীদের কাছেও এটি জনপ্রিয় হয়ে উঠছে। রোজেলা চাষ পদ্ধতি। নাটোরের আবহাওয়া ও মাটি রোজেলা চাষের জন্য অত্যন্ত উপযোগী। রোজেলা চাষ করতে যা যা প্রয়োজন: মাটি, দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো। বপন সময় ফেব্রুয়ারি থেকে মার্চ। বীজ বপন সারি করে বা ছিটিয়ে বপন করা যায়। পরিচর্যা, নিয়মিত আগাছা পরিষ্কার ও হালকা সেচ। সার প্রয়োগ, জৈব সার ব্যবহার করলে ফলন ভালো হয়। প্রায় চার পাঁচ মাসের মধ্যে গাছে ফুল আসে। ফুল ফোটার পর লাল বৃতি সংগ্রহ করে রোদে শুকিয়ে চা প্রস্তুত করা হয়। অর্থনৈতিক লাভ ও সম্ভাবনা। রোজেলা চা চাষে খরচ তুলনামূলক কম, কিন্তু লাভ অনেক বেশি। এক বিঘা জমিতে চাষ করে একজন কৃষক সহজেই ভালো পরিমাণ আয় করতে পারেন। শুকনো রোজেলা বাজারে কেজি প্রতি ভালো দামে বিক্রি হয়। এছাড়া দেশীয় বাজারে চাহিদা বাড়ছে, বিদেশে রপ্তানি সুযোগ রয়েছে। প্রক্রিয়াজাত করে প্যাকেটজাত চা হিসেবে বিক্রি করা যায়। অনেক তরুণ উদ্যোক্তা এখন রোজেলা চা দিয়ে নিজের ব্র্যান্ড তৈরি করছেন। নাটোরে রোজেলা চা চাষ শুধু একটি নতুন ফসল নয়, এটি হতে পারে কৃষকদের জন্য অর্থনৈতিক মুক্তির নতুন পথ। স্বাস্থ্য সচেতন মানুষের চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে রোজেলা চা ভবিষ্যতে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ কৃষিপণ্য হয়ে উঠতে পারে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, নাটোর ঔষধি গ্রাম। তা আমি এই রোজালা চাষ শুরু করি দুই হাজার সতেরো সাল থেকে। অর্ধেকালে এখন আমি প্রায় এক টন উৎপাদন করি। তা আমাদের এখানে যে আমার যে প্রচার প্রচারণায় মোটামুটি দশ থেকে পনেরো টনের চাহিদা বর্তমান বাংলাদেশে চাহিদা আছে। সেই দৃষ্টিতে এখন অনেকেই ইন্ডিয়ান থেকে আমদানি করে বাজারে যা চাহিদা মেটাচ্ছে। আর এই চাটা টক টক যদি কেউ আবার মিষ্টি টক মিষ্টি দুটা কম্বিনেশন খুব ভালো একটা টেস্টি হয়। আর এটার উপকারিতা বিশেষ করে যাদের হার্টের সমস্যা, যাদের <clears throat> diabetes সমস্যা, তারপরে যাদের ক্ষুধামন্দা, জ্বর, সর্দি, কাশ, এগুলোর উপকার হয়।
আমি এস এম শাহিন হোসেন, প্রভাষক, Rokeya Selimnagar Ayurvedic Unani medical college ও হাসপাতাল, বড়চওনা, সখীপুর, টাঙ্গাইল। আমরা আসছি ওষুধি গ্রাম নাটোরে। এইটা দেখতেছেন রোজেলা। আমাদের অঞ্চলে এটাকে চুকুরি হিসেবে পরিচিত, আঞ্চলিক নাম। এটা টক জাতীয় ফসল, এটা ডায়াবেটিস কন্ট্রোল করে, প্রেশার কন্ট্রোল করে এবং খুবই ভালো। ইদানিং এটার যে চাটা, রোজেলা টিটা খুবই পপুলার হিসেবে মার্কেটে চলতেছে, ওটা চা আকারে খাচ্ছে। এটা যেহেতু একটু টক জাতীয় জিনিস, এটা প্রেশারটা কন্ট্রোল করে, ডায়াবেটিসটাও কন্ট্রোল করে এবং আরও অনেক ওষুধি গুণ সমৃদ্ধ এই রোজেলা চা। এবং প্রচুরভাবে এখন মানুষ বাণিজ্যিকভাবে চাষ করতেছে। আমরা দেখতেছি যে নাটোরে এই যে বাণিজ্যিক ভিত্তিক এরা চাষ শুরু করেছে।